এই যে এটা আহলে হাদিস অধ্যুষিত এলাকা, তামাক আবাদ করেন, দাড়ি নাই। আপনি সভাপতি সাহেব না, প্রধান অতিথি, ইনি কিন্তু কথা দিছে, তাই না ভাই? এনাকে আমি বুকে নেবো ভাই, একটু বুকে আসেন তো ভাই। ইনি কথা দিছে আর দাড়িতে হাত দেবে না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি ভাইকে কবুল করেন, আল্লাহ আমিন। আল্লাহ ভাইকে কবুল করেন, আল্লাহ আমিন। মেহমান এসে, প্রধান আলোচক এসে গেছেন। তো যা বলছিলাম ভাই, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আমরা প্রত্যেকেই ভালো কর্ম করে পৃথিবী থেকে বিদায় নিতে চাই। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে কবুল করে নাও, এই মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ আজকের এই মাহফিল যেন আমাদের নাজাতের ওসিলা হয় এবং পরিবর্তনের মাধ্যম হয়, এইভাবে তুমি আমাদের কবুল করে নাও। এতটুকু বলে এ দাবি দেওয়ার কি শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিন শেষে এত মাহফিল, কিন্তু মাহফিলে আমরা পাই মূলত কি? আমাদের এই মাহফিলগুলো আমাদের কোনো পরিবর্তন সাধন করছে বলে মনে হয় না। তাই যদি হতো, আপনার বয়স ষাট বছর, আপনি প্রায় চল্লিশ বছর থেকে মাহফিল শুনছেন, এরপরেও মুখে দাড়ি রাখবার প্রয়োজনটুকু বোধ করেননি। আপনার বয়স তিরিশ বছর, আপনার এই লাইট জ্বলে কে? এদিকে দেখেন, এদিকে দেখেন। আপনার বয়স তিরিশ বছর, আপনার পিতা মাতার উচিত ছিল দশ বছরের পর থেকে আপনার প্যান্টটা টাকনার উপরে তোলানো। আপনার পিতা মাতা ওয়াজ শোনে, এরপরেও আপনি প্যান্টটা টাকনার উপরে তোলা প্রয়োজন বোধ করেননি। আপনার এই চরাঞ্চল এলাকা, যেটাকে বলা হচ্ছে রংপুর এবং লালমনিরহাটের একটা মোহনা বলা চলে, এই তিস্তা আপনাদেরকে বিভক্ত করে দিয়েছে। এখন এই তিস্তার উর্বর জমি, উর্বর ভূমি, এই উর্বর ভূমিতে আপনি যা চাবেন তাই উৎপাদন করা সম্ভব। হাইব্রিড মানের যদি ভুট্টা উৎপাদন করেন, সেখান থেকেও আপনি লাভবান হতে পারেন। মিষ্টি আলু, যেটাকে বলে শ্যাকালু, এই মিষ্টি আলু উৎপাদন করলেও আপনি বেনিফিশিয়ারি হবেন। এরপরে আপনি যা চাইবেন তাই উৎপাদন করতে পারবেন। কিন্তু আপনারা যুগের পর যুগ এখনো তামাক আবাদ করে চলছেন। যদিচ এ কথা সবার জানা যে তামাক উৎপাদন করলে, এই তামাক বিক্রি করলে, এই টাকা দিয়ে ভাত খেয়ে তাহাজ্জুদের সালাত আদা করলে তাহাজ্জুদের সালাত কবুল হবে না। এই টাকা দিয়ে ইফতার করলে সিয়াম কবুল হবে না। এই টাকা দিয়ে সাহারি করলেও সিয়াম কবুল হবে না। এটা জানে না এমন লোক আপনারা কেউ থাকলে একটু হাত তুলবেন। তার মানে সবাই জানেন। তারপরেও আপনাদের এই এলাকায় দিনের পর দিন তামাক উৎপাদন বৃদ্ধি পাচ্ছে।
তাহলে এত এত ওয়াজ শোনার পরেও পরিবর্তন আসছে না কেন? What is the reason? এর কারণটা কি? কারণ মূলত একটাই, বক্তাকে এনেছি, বক্তার বক্তব্য দিয়ে চলে যাবে, পক্ষে গেল না বিপক্ষে গেল doesn't matter, we don't care. আমরা এগুলোকে গায়ে মাখি না। আমরা যুবকরা মিলে মাহফিলের আয়োজন করেছি, তিরিশ চল্লিশ জন যুবক মিলে, আবার মজা লাগে, পরবর্তীতে আবার করব এবং আমরা ফেসবুকে পোস্ট দেব যে আজকে আমরা বিশাল একটা মাহফিল করতে সক্ষম হলাম। আপনারা দোয়া করবেন আমরা যেন বেশি বেশি দিনের কাজ করতে পারি। অধিকাংশ যুবকদেরকে আগামীকাল সকালবেলা আর ফজরে মসজিদে পাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, এই মাহফিল দিয়ে সমাজের পরিবর্তন আসবে না। সমাজের পরিবর্তন সাধন করতে গেলে আগে নিজের পরিবর্তন লাগবে। আমি যতদিন নিজে পরিবর্তন না হব, আমাকে যদি হাজারো মাহফিলের সভাপতি করা হয়, হাজারো মাহফিলের প্রধান অতিথি করা হয়, হাজারো মাহফিলের বিশেষ অতিথি করা হয়, এর পরেও আমার পরিবর্তন কোনো বক্তা করতে সক্ষম হবে না যতক্ষণ না আমি নিজেই নিজের পরিবর্তনের জন্য চেষ্টা করব। তো আমরা কি পরিবর্তন হওয়ার জন্য রাজি আছি? কে কে রাজি আছি একটু দেখি। রাজি আছি তো? আজ থেকে আমরা আর দাড়িতে হাত দেব না, কথা বলেন, দেব না? আল্লাহ কিন্তু সাক্ষী আছেন, দেব না দাড়িতে হাত ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও। আজ থেকে এর এবারের তামাক কষ্ট করে রোপিত হয়েছে, বাঁচবো কিনা গ্যারান্টি নাই, কিন্তু নেক্সট এর জমিতে আর তামাক আবাদ করবো না। একটু হাত তুলবেন, হাত তুলবেন, তামাক আবাদ করবেন না নেক্সটে? কি বাকিরা করবেন? আল্লাহ তুমি এই হাতগুলাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহে আল্লাহর কসম করে বলছি, এই দুটা জিনিস যদি আমরা পালন করতে পারি, দাড়িতে আর ক্লিন শেপ দেব না, হাত দেব না, আর তামাক আবাদ করব না, ইনশাআল্লাহ এই মাহফিলই নাজাতের ওসিলা হতে পারে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার আপনাকে একটা প্রশ্ন করি। কি করব প্রশ্ন? আমি কিন্তু আপনাদের এলাকারই লোক, আমার বাসা রংপুরের পীরগঞ্জ, ওই শহীদ বীর শ্রেষ্ঠ আবু সাইদের এলাকা, চেনেননি? যে আবু সাইদ ষোলো বছরের গ্লানিকে মুছে দিয়েছিল, ওটা আমাদের রংপুরের পীরগঞ্জের গ্লানি ছিল, আমাদেরই পুত্রবধূ ছিল। তো সেই গ্লানিকে মোচন করেছে আমাদের পীরগঞ্জেরই যুবক। তার মানে আমাদের কোনো আর দোষ, কথা বলছেন, আমাদের আর দোষ নাই। এবার দেখুন, আপনাকে একটা উদাহরণ দিই। আপনি পড়েছেন তিস্তার চরে। কোথায়? তিস্তার চরে। আপনি খুবই ক্লান্ত, আপনি আর হাঁটতে পারছেন না, কথা বলেন, হাঁটতে পারছেন না, প্রচন্ড তৃষ্ণার্ত। এবার আপনার লোকালয়ে আসবার মতো কোনো শক্তি নেই, পানি না খেলে আপনি মারা যাবেন, এটা ড্যাম শিওর। এবার বলেন তো, আপনার যদি বিশ বিঘা জমি থাকে, তাহলে এক গ্লাস পানির জন্য আপনি কয় বিঘা খরচ করবেন? বোঝেননি? বোঝেননি? মরুভূমিতে আছেন, এই চরবাদ্দান মরুভূমিতে আপনি আছেন, এদিকে দেখেন, মরুভূমিতে আছেন, আশপাশে কোনো লোকালয় নেই, কোনো মানুষজনের বসত নেই, পানির কোনো ব্যবস্থা নেই, এমন মরুভূমির মধ্যখানে আপনি আছেন, সেখানে এক ব্যক্তির হাতে এক গ্লাস পানি আছে, ওই পানিটা তিনি বিক্রি করবেন। আপনার টোটাল আছে বিশ বিঘা জমি, এবার আপনি তাকে কয় বিঘা জমি দিয়ে এই এক গ্লাস পানি পান করতে চাবেন বলেন? আপনি কমপক্ষে বলবেন যে আমি বাঁচবো, অর্ধেক দেব। কি দেব? অর্ধেক আমি দেব, দশ বিঘা জমি আপনি দিয়ে দেব, আমাকে এক গ্লাস পানি দেওয়া হোক। এবার আপনি এক গ্লাস পানি পান করলেন, এবার পেশাব আটকে গেছে, প্রচন্ড চাপ, বেগ অনেক, কিন্তু পেশাব আর বের হচ্ছে না। কি হচ্ছে না? পেশাব আর বের হচ্ছে না। এবার আপনি লোকটা চলে গেলেন ডাক্তারের কাছে, ডাক্তার বলছে মহাবিপদ, এই পেশাব বের করা সম্ভব নয়। এবার আপনার জমি আছে দশ বিঘা, এই পেশাব বের করার জন্য আপনি এবার কতটুকু দেবেন? বাকি দশ বিঘা দিলেন। কি করলেন? তার মানে এক গ্লাস পানি আর এক গ্লাস পানি বের করা আপনার কাছে সারা জীবনের সঞ্চিত সম্পদের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ আপনাকে আমাকে এমনিতেই পানি দিচ্ছে, এমনিতেই পানি বের করার সুযোগ করে দিচ্ছে। একটা বারও কি শুকর আদায় করেছি আমরা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, জিন্দেগি নেহি মিলেগি দোবারা, জিন্দেগি নেহি মিলেগি দোবারা, এ জীবন দুবার আমরা পাবো না ভাই, যত চেষ্টাই করি না কেন দমটা ফুরলেই আমরা শেষ। দম ফুরানোর পর আমাদের আর কিছুই করবার থাকবে না। অতএব শ্বাসটা যতক্ষণ আমরা নিচ্ছি, দমটা যতক্ষণ আমাদের আছে, ততক্ষণই আমাদের দম ফুরানোর পরবর্তী জীবন নিয়ে কিছু করা দরকার, কারণ দমটা বন্ধ হয়ে গেলে আর কিছুই করবার থাকবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়া তোমাদেরকে পিঠ দেখাচ্ছে আর পরকাল তোমাদেরকে বুক দেখাচ্ছে। আপনার এখানে যখন আমি এসেছি তখন আমি আপনাদের গ্রামবাসীকে বুক দেখিয়ে এসেছি, মানে আমি আগমন করছি। আর যখন আমি একটু পরে পিঠ দেখাবো তার মানে আমি চলে যাব। দুনিয়া পিঠ দেখিয়ে চলে যাচ্ছে আর পরকাল বুক দেখিয়ে সামনে আসছে। অতএব আমাদেরকে পরকালের সন্তান হতে হবে, দুনিয়ার সন্তান হয়ে আমাদের কোনো লাভ হবে না। দেখুন সহিহ বুখারী প্রথম খণ্ডের একাত্তর নম্বর হাদিস, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বলতে শুনেছি, মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান তাকেই কেবল দ্বীনের সঠিক বুঝ দান করেন, আর যার কল্যাণ চান না তাকে তিনি দ্বীনের বুঝ দান করেন না। আল্লাহ ধন সম্পদ যাকে ভালোবাসেন তাকেও দেন, আর যাকে ভালোবাসেন না তাকেও দেন। হিন্দুর ঘরে টাকা আছে, বৌদ্ধর ঘরে টাকা আছে, খ্রিস্টানের ঘরে টাকা আছে, চামার চান্ডাল মেথর মুসির ঘরে টাকা আছে, আবার মুসলিমের ঘরেও টাকা আছে। আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও টাকা পয়সা ধন সম্পদ দেন, আর যাকে ভালোবাসেন না তাকেও টাকা পয়সা ধন সম্পদ দেন। কিন্তু দিন শুধু তাকেই দেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। এখনো যারা রাস্তা দিয়ে ঘুরছে তাদেরকে আল্লাহ ভালোবাসে কিনা তারা নিজেদেরকে প্রশ্ন করুক। এখনো যারা আড্ডা পিটাচ্ছে তাদেরকে আল্লাহ ভালোবাসে কিনা একটু মিলায় নিক। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে চার শ্রেণীর লোকের বসবাস। কথা মনোযোগ দিয়ে শুনবেন। একটি হারিয়ে গেলে মনে করবেন আপনি লক্ষ টাকা হারিয়ে ফেলেছেন। পৃথিবীতে চার শ্রেণীর লোকের বসত। এক শ্রেণীর লোক পৃথিবীতে এমন আছে, আল্লাহ তাদেরকে দুনিয়াতে সম্মান দিয়েছেন, যশ দিয়েছেন, খ্যাতি দিয়েছেন, প্রতিপত্তি দিয়েছেন, আবার আখিরাতে তাদেরকে জান্নাত দিয়ে ধন্য করবেন। এক। দুই, আল্লাহ রাব্বুল আলামিন কিছু ব্যক্তিকে শুধু দুনিয়ায় দিয়েছেন, যেমন অমুসলিমরা, যেমন মুসলমানের ভিতরেও অনেক মুনাফিক, অনেক মালদার, অনেক দুর্নীতিবাজ, অনেক জুয়াচোর, অনেক বদমাইশ, অনেক ডালখোর, অনেক মদের ব্যবসায়ী, এই টাইপের ব্যক্তি পৃথিবীতে ক্ষমতার দাপটে, অর্থের দাপটে পৃথিবী তো কিছু পায়, কিন্তু আখিরাতে তার কিছুই অবশিষ্ট থাকে না। তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৃথিবীতে কিছু দেননি, সে হয়তোবা ভিক্ষা করে খায়, হয়তোবা দিন মজুর, হয়তোবা ভ্যান চালায়, হয়তোবা ঠেলা গাড়ি চালায়, হয়তোবা মানুষের বাড়িতে কাজ করে, হয়তোবা মানুষের বাড়িতে চাকর থাকে। দুয়ালা রব্বি, তখন সে বলবে, হে আমার প্রতিপালক, লিমা হাশারতানি আমা, আজকে কেন আমাকে অন্ধ করে তুলেছ? ওয়াকাদ কুনতা বাসীরা, আরে আমি লালমনিরহাটের মানুষ ছিলাম, আমার দুনিয়াতে থাকতে দুটো চোখ ছিল। আরে আল্লাহ, দুনিয়াতে তো আমি সব দেখতে পেতাম, মোবাইল চালাতাম ঘন্টার পর ঘন্টা, কত নায়িকাকে, গায়িকাকে, নর্তকীকে দেখেছি, কত নাচ গান দেখেছি, কত পর্নোগ্রাফি আর ব্লু ফিল্ম দেখেছি, কত নাটক আর অশ্লীলতা দেখেছি। তোমার দু চোখ ছিল দেওয়া, এই তোমার দেওয়া দু চোখ দিয়ে কত নায়িকা গায়িকাকে দেখেছি। আর অনেক অনেক হুজুর তো আল্লাহর নামে নায়িকা গায়িকা দেখতেও বলে, মাহফিলেই বলে না দেখতে, বলে তো আল্লাহর নামে একটু তাকাবেন। তো আমরা তো দেখেছি, তো দুনিয়াতে যে চোখ দিয়ে দেখলাম খালাতো বোনের সৌন্দর্য, মামাতো বোনের সৌন্দর্য, ভাবির সৌন্দর্য, স্বাস্থ্য বোনের সৌন্দর্য, বেগানা নারীর সৌন্দর্য এত এত করে উপভোগ করলাম, দেখতে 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 একেবারে অনেক কিছু দেখলাম। তো দুনিয়াতে যে আল্লাহ আমার চোখ ছিল, আমি যে এত দেখলাম, তো আজকে কেন আমি অন্ধ? দুনিয়াতে তো আমার চোখ ছিল, আজকে কেন আল্লাহ আমাকে অন্ধ করে তুললে? আল্লাহ বলবেন, ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, এভাবেই আমি আমার আয়াত, আমার নিদর্শন, আমার শরীয়ত তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম। ফানাসিতাহা, তোমরা এগুলোকে ভায়োলেট করেছিলে, এগুলোকে তোমরা মূল্যায়ন করনি। ওয়াকাযালিকা ইয়াওমা তুনসা, আর আজকে আমি রব এই বিচারের মাঠে তোমাদেরকে ভুলে গেলাম।
বিচারের মাঠে আল্লাহ ভুলে যাবেন কাকে? যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে পাঁচ পয়সার মূল্যায়ন করে না, যে ব্যক্তি আল্লাহকে সম্মান করে না, আল্লাহকে চেনে না, আল্লাহকে জানার চেষ্টা করে না, আল্লাহর কোরআন থেকে জ্ঞান নেওয়ার চেষ্টা করে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভুলে যাবেন। আল্লাহ তুমি আমাদেরকে সেদিন স্মরণে রেখো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এমন একদিনে ভুলে যাবেন যেদিনের বিবরণ আল্লাহ দিচ্ছেন একশো এক নম্বর সূরা, সূরাতুল কারিয়াহ। মহান আল্লাহ বলেন আল কারিয়াহ, দুর্ঘটনা, মাল কারিয়াহ, মহা দুর্ঘটনা, করাঘাতকারী, মহা করাঘাতকারী। ওয়ামা আদরাকা মাল কারিয়াহ, হে নবী আপনার কি অবগতিতে আছে এটা কেমন হতে পারে? ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, সেদিন মানুষগুলো হবে কীট পতঙ্গের মতো। শীতের রাতে আগুন জ্বালালে আগুনে যেমন কীট পতঙ্গ লাফ দিয়ে লাফ দিয়ে এসে আত্মহতি দেয়, সেদিনে মানুষগুলোর অবস্থা হয়ে যাবে এরকম। ওয়াতাকুনুল জিবাল কাল ইহনিল মানফুস, বড় বড় পাহাড়, বিশাল পাহাড়, মাউন্ট এভারেস্টের মতো পাহাড়, এগুলো হয়ে যাবে বিক্ষিপ্ত ধ্বনিত তুলার মতো। বিক্ষিপ্ত ধ্বনিত তুলা আমরা বুঝি না, একটু বোঝার চেষ্টা করি। শীতের দিনে জানালার একটু ছিদ্র আছে, একটু ফুটা আছে, এই ফুটা দিয়ে একটু আলো ঘরের ভিতরে প্রবেশ করে, একটু রশ্মি দেখা যায়, এর ভিতরে কি একটু বালি অথবা একটু খড়কুটা এরকম এরকম কিলবিল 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 করে, হালকা দেখা যায়, কিন্তু হাত দিয়ে ধরা যায় না। দেখেননি? এরকম অবস্থা হবে বড় বড় পাহাড়ের, বড় বড় পাথরের। মহান আল্লাহ আরো বলছেন সূরা ইনফিতার বিরাশি নম্বর সূরায়, ইজা সামাউ ফাতারাত, যেদিন আসমান সমূহ ফেটে পড়ে যাবে। আসমান একটা নয়, সাত সাতটি আসমান। এই আসমানে মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়, রকেটের পক্ষে যাওয়া সম্ভব নয়, মানুষের।